আজ আমি বানাবো পনিরের রেসিপি। রেসিপিটা কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর পনিরের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে এসে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করো। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই পনিরের রেসিপিটা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা পনিরের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। পনির রেসিপিটা আমি কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম নিরামিষ রেসিপি, একদম নিরামিষভাবে করব। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর সবাই দেখতে থাকো প্রথম থেকে, কেননা একটা কিছু যদি তোমরা মিস করে যাও তাহলে কিন্তু এই পনির রেসিপিটা ভালোভাবে করতে পারবে না। আমি কি কি দিচ্ছি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু একবার দেখে নিও। তাহলে শুরু করা যাক আজকে আমার পনিরের রেসিপি। আর কি কি লাগছে সেটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিচ্ছি। এখানে আছে ক্যাপসিকাম, চালমগজ, কাঁচা লঙ্কা, আদা, আর এটা হচ্ছে কাজু বাদাম, এটা হচ্ছে ধনে পাতা, নুন, আর এটা হচ্ছে চিনি। আর যেটা শেষে দেব সেটা হচ্ছে ঘি। আর যে মশলাটা, এটা আমি বানাতে বানাতে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি আছে এই মশলাটার মধ্যে। এটা আছে কাসুরি মেথি। এই ছিল, এই জিনিসগুলোই শুধু লাগবে, আর কিন্তু কিছু নয়। আর কিছু জিনিস যেটা আমি করতে করতে দেবো সেটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। আর এই মশলাটা যে আমি বানিয়ে নিচ্ছি সেটা কি কি দিয়েছি সেটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। তাহলে বন্ধুরা আমি শুরু করি। পনিরটাকে কিন্তু আমি এরকম বেশি মোটাও নয়, বেশি পাতলাও নয়, এরকম সাইজ করে কেটে নেব। দেখতেই পাচ্ছ আমি কিউবটা এই যে সামান্য এরকম করেছি। আমার এই পনিরগুলো কিন্তু কাটা হয়ে গেছে। পনিরটা দেখো কমপ্লিট হয়ে গেছে কাটা, মোটামুটি সব পনিরই আমি কেটে নিয়েছি। এবার পনিরগুলো আমি একটু ভেজে নেব। প্রথমে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ একটা কড়া বসিয়ে দিয়েছি। এতে আমি সাদা তেল ব্যবহার করব। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেব, একটু বেশি পরিমাণে সাদা তেল দেব।
সাদা তেল আমি দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম হলেই, তেলটা একটু গরম হবে, তারপর আমি কিন্তু এর মধ্যে পনিরগুলো দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি কিন্তু এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুন দেওয়ার একটাই কারণ হচ্ছে, প্রথমত তেলটা গরম হয়ে গেলে নুন যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই পনিরগুলো কড়াইয়ের সাথে আটকে যাবে না, আর পনিরের মধ্যে নুনটা যাবে, তাতে পনিরটা একদম ফ্যাকাশে ওরকম লাগবে না। একটু নুন থাকলে ভেতরে নুনটা গেলে খেতে ভালো লাগবে। তাহলে এবার আমার তেল যখন গরম হয়ে গেছে, আমি এক এক করে এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। খুব লালও করবো না, আর খুব একদম হালকা সামান্য ভেজে নিয়ে তুলে নেব। তারপরেও একটা টিপস আছে যেটা করব, যাতে পনিরগুলো ভালো থাকে, নরম থাকে, খাবার সময় যাতে কোনো অসুবিধে না হয়, যে মনে হয় ছিটবে, বা অনেক সময় পনির দেখবে রান্নার পর শক্ত শক্ত হয়ে যায়। সব পনির তো একরকম হয় না, ফ্রেশ ক্রিম দেওয়া থাকে, অনেক কিছু দেওয়া থাকে। আমার পনিরটা এরকম ভেজে নিয়েছি। এবার এই পনিরটাকে আমি কিন্তু এখানে জল গরম করে রেখেছি, এই জল গরম করে রেখেছি, এখানে কিন্তু আমি পনিরগুলোকে দিয়ে দেবো। তাতে কি হবে, পনিরটা খুব নরম থাকবে আর খেতে খুব সফট হবে। করার পরে আমি তোমাদের দেখাচ্ছি কীরকম সফট থাকে। পনিরগুলোকে গরম জলটার মধ্যে আমি কিন্তু পনিরগুলো দিয়ে দিচ্ছি। এতে কি হবে, পনিরটা কিন্তু খুব সফট থাকবে, খেতে খুব ভালো লাগবে। থেকে সব পনিরটা তুলে নিয়েছি। এবার ওর মধ্যে আমি কি কি দিচ্ছি সেটা তোমাদের সঙ্গে এবার শেয়ার করি। ওখানে দিচ্ছি হচ্ছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এটা হচ্ছে ফোড়নে আমি দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু ফোড়নে ভেজে নেব। গোটা গোটাই দিয়েছি। এখানে যে কাজু বাদাম, চালমগজ, কাঁচা লঙ্কা, আদা, সেটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি সামান্য পরিমাণ একটু নুন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, আর এই বাটাটাই কিন্তু আমি এখানে দিয়ে দেবো।
এটার মধ্যে অনেকটা লেগে রয়েছে, এটাকে ধুয়ে আমি একটুখানি জল এটাকে দিয়ে দেবো। এর মধ্যে এবার মিক্সি ধোয়া জলটা আমি ঢেলে দিলাম। মিক্সি ধোয়া জলটা দিয়ে আমি একটুখানি কষিয়ে নেব। এটাতে কিন্তু আমি কোনো রকম মশলা মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব কিছু ইউজ করব না। এটা পুরো সাদা হবে, একদম সাদা হবে এটা। এটা কষাতে কষাতে যখন একটু তেল বেরিয়ে আসবে তখন কিন্তু আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামটা কিন্তু আলাদা করে আমি সেই জন্য ভাজিনি। এই যে ক্যাপসিকামটা আমি এবার দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়েও কিন্তু আমাকে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষাতে হবে। আমি বলি এই মশলাটার মধ্যে কি কি দেয়া আছে। এই মশলাটার মধ্যে দেয়া রয়েছে হচ্ছে গোলমরিচ, গোটা গোলমরিচ, লবঙ্গ, এলাচ, ধনে, জিরে, গোটা ধনে, গোটা জিরে। এগুলোকে আমি কি করেছি, শুকনো খোলায় ভেজে সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে না এই পনিরে ভীষণ টেস্ট হয়। আমি এর আগেও নিরামিষ এরকম পনির বানিয়েছি অনেকবারই, তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয়নি। এটা একবার তোমরা বানিয়ে দেখো, দারুণ খেতে হয়। রুটি পরোটা সবার সাথে তোমরা এটা খেতে পারো। এবার তোমাদেরকে দেখাই পনিরটা কত সফট হয়েছে। দেখো মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। এর মধ্যে কিন্তু আমি এখন এই যে ভাজা মশলাটা রয়েছে এটা কিন্তু আমি এবার দিয়ে দেবো। এবার ভাজা মশলাটা দিয়ে আরও একটু ভাজবো। এর মধ্যে কিন্তু গুঁড়ো আমি কোনো মশলা দিইনি, যেগুলো গোটা মশলা ভেজে রেখেছিলাম সেই মশলাটাই দিয়েছি। এই মশলাটা দিয়ে ভেজে তারপর আমি একটু চিনি দেব। চিনিটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। আমার মনে হয় পনিরে একটুখানি মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আমি ছোটো চামচের এই 3 চামচ মতো, এই 3 চামচও নয়, হাফ চামচ করে 3 বার দিলাম। এটাই আমি ভালো করে কষাবো। কষানোর পর একটা সুন্দর গন্ধ এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
এরপর যে আমি পনিরটাকে এখানে দেখো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই পনিরের মধ্যে যে জল দিয়ে এর মধ্যে কিন্তু একটু নুনও ছিল, ঠিক আছে? এই পনিরের জলটাই কিন্তু আমি এখানে দেবো। জলটা গরম করাও ছিল এবং অন্য কোনো জল আমাকে আর ইউজ করতে হবে না। এই জলটা দিয়ে আমি কিন্তু পনিরটাকে পুরো ফোটাবো। এটাকে আমি ঢাকা দিয়ে 2 মিনিট মতো রেখে দেব। ঢাকা দিয়ে আমি 2 মিনিট রাখবো। পনিরগুলো কিন্তু ভীষণই সফট, দেখতেই পাচ্ছ পনিরটা কিন্তু। এবার পনিরটা একটু ফুটবে, ততক্ষণ আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। তারপর লাস্ট স্টেজে আমি কি করছি সেটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। ফুটছে, আমি এখন একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 10 মিনিট পর, পনিরটা এমনি নরম, একটু 10 মিনিট পর আমি নাবিয়ে কী কী করছি সেটাই তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করছি। এবার ঢাকনাটা খুলে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ একদম ঝোলটা একদম শুকিয়ে গেছে। ঠিক এই পরিস্থিতিতে আমি গ্যাসটা একদম ধিমিয়ে আঁচে করে দিয়েছি। এবার যে আমি রেখে দিয়েছিলাম কাসুরি মেথিটা, ধনে পাতাটা, সেটাই আমি কিন্তু এখন দিয়ে দেবো। কসুরি মেথিটা না সবসময় হাতে একটুখানি ঘষে দেবে, তাহলে এটার কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর লাগে। দেখতেই পেয়েছো, দিয়ে দিয়েছি। এবার আমি ধনে পাতাটা ওপরে দিয়ে এবার কিন্তু আর গ্যাসটা এ করবো না। এবার আমি এটাকে হালকা চাপা দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে 2 মিনিট মতো রেখে দেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকা খুলে আর একটা জিনিস আমি দেব, সেটাই আমার শেষ রান্নার রেসিপি যে সেটা হচ্ছে ঘি। ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকাটা দেখো একটু মুজে গেছে। এবার আমি এটার মধ্যে 1 চামচে মতো ঘি দিয়ে দেবো। এই যে ঘিটা আমি এবার এটা দেব, দিয়ে কিন্তু আবার আমি ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? খুব সফট হয়েছে।
ঘি, গরম মশলা, ধনে পাতা সব কিছু ফ্লেভারটা যাতে থাকে, গরম অবস্থায় ঢাকাটা দিয়ে রেখে দেব। আজকে রাতের ডিনারটা পরোটা আর ছিল পানির। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা।